দর্শক বন্ধুরা, এবার একদমই কিন্তু খেলা বদলে দিল Zayed Khan। Zayed Khan কিন্তু এবারে বুবলির বিরুদ্ধে কঠোর অবস্থা নিয়েছেন। অর্থাৎ Bubly যে বিভিন্ন খারাপ চিন্তাভাবনা করে শাকিব খানের মনে অপু বিশ্বাসের বিরুদ্ধে বিষ ঢুকিয়ে দিচ্ছিলেন, তার বিরুদ্ধে কিন্তু এবার দাঁড়িয়ে গিয়েছেন Zayed Khan। জায়েদ খানকে কিন্তু কোনো মতেই আর দমিয়ে রাখতে পারছেন না শবনম Bubly। জানা যাচ্ছে Zayed Khan এবং শবনম বুবলির মধ্যে চলছিল কিন্তু পরকীয়া সম্পর্ক। অর্থাৎ শাকিব খানের সঙ্গে শবনম বুবলির মধুর সম্পর্ক থাকলেও এর মাঝেই কিন্তু শবনম Bubly জায়েদ খানের দিকে আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। এমনকি জায়েদ খানের সঙ্গে তার অনেক অন্তরঙ্গ মুহূর্ত কিন্তু নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল। তবে এরপরও শাকিব খান কিন্তু শবনম বুবলিকে আবারও আমেরিকাতে নিজের কাছে রেখেছেন। তবে এবার বিভিন্ন সমস্যা সামনে আসার পর থেকেই কিন্তু Zayed Khan আর শাকিব খান কিছুদিন ধরেই আমেরিকাতে মেলামেশা করছিলেন। এমনকি শবনম বুবলির রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানেও কিন্তু একই সঙ্গে ছিলেন Zayed Khan এবং শাকিব খান। এবং জানা যাচ্ছে এবার Zayed Khan কিন্তু শাকিব খানের কাছে বুবলির সব গোমর ফাঁস করে দিয়েছেন। কিভাবে Bubly শাকিব খানের মাথায় বিষ ঢুকাতেন অপু বিশ্বাসের নামে সবকিছুই কিন্তু তিনি বলে দিয়েছেন শাকিব খানকে। এমনটাই কিন্তু জানা গিয়েছে শাকিব খানের ম্যানেজার কাজী রফিকুলের কাছ থেকে। কাজী রফিকুল বলছিলেন যে স্যারের কাছে জায়েদ স্যার সবকিছুই বলে দিয়েছেন। এমনকি জায়েদ স্যার প্রমাণ সহকারে দেখিয়েছেন কিভাবে Bubly অপু বিশ্বাসকে সবার সামনে নিচে দেখাতো এবং নিজেকে সবার সামনে উঁচু করে দেখিয়ে নিজের আধিপত্য বিস্তার করতো। এছাড়াও অপু বিশ্বাসের নামে যে ধরনের মিথ্যা প্রতারণা চালাতো Bubly, তা কিন্তু বলাই বাহুল্য। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জেনে থাকবেন ইন্ডাস্ট্রির মধ্যে Apu Biswas এবং বুবলির লড়াই কিন্তু আজকের নয়, অনেক পুরাতন। যখন থেকে শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক জড়ায় তখন থেকে কিন্তু Bubly পিছায় অপু বিশ্বাসের, এবং এবার কিন্তু সেই লড়াইয়ের একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। এবার কিন্তু লড়াইটা একদমই ঘুরে গিয়েছে বুবলির দিকে। বুবলির বিরুদ্ধেই কিন্তু এবার সবাই কথা বলছেন। এমনকি শাকিব খান যে কিনা বুবলিকে একেবারেই নিজের স্ত্রীর মতনই দেখা শুরু করছিলেন, এমনকি নিজেদের সঙ্গে গত এক মাস একদম সুমধুর সম্পর্ক ছিল, সেই শাকিব খানই আবারও বুবলিকে বের করে দিয়েছেন নিজের আমেরিকার বাড়ি থেকে। তবে শুধু একমাত্র বুবলিকে বের করেছেন, তাদের সন্তান বীর এখনো আছে শাকিব খানের সঙ্গে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন কি হবে এই লড়াইয়ের আসল জায়গা? তো আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে এই লড়াই আরো অনেকদিন চলবে এবং এবার মনে হচ্ছে অপু বিশ্বাসও চলে আসবে আমেরিকাতে এবং এই লড়াই হয়তোবা চলে যাবে কোর্টেও। কারণ কি, অপু বিশ্বাসের নামে যে ধরনের কুকীর্তিপূর্ণ আলাপ আলোচনা করেছে Bubly, এতে নাকি অপু বিশ্বাসের মান সম্মান হানি হয়েছে এবং মানহানির একটি মামলাও তিনি ঠুকে দিতে চাচ্ছেন বুবলির উপর, এবং এ নিয়েই কিন্তু এবার ঝামেলা বা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আমাদের আবার কোনো একটি নতুন ভিডিওতে। এবং আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের বেল বাটন থেকে I click করে দিবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন যদি আপনারা পছন্দ করে থাকেন শাকিব খান এবং Bubly রিলেটেড সকল ধরনের news. ধন্যবাদ।